আমরা মোস্তফা সরোয়ার ফারুকীকে চাই না আসলে। মোস্তফা সরোয়ার ফারুকী সংস্কৃতি মন্ত্রণালয় থেকে তাকে যেন অব্যাহতি দেওয়া হয়। যারা আহত হয়েছে আমি মনে করি তারা হচ্ছে জীবিত শহীদ। আওয়ামী লীগের অনেক বড় বড় নেতাদের সাথে আমরা ওনাকে সেলফি তুলতে দেখেছি, ওনার মিসেসকে শেখ মুজিবুর রহমানের একটা ছবিতে অভিনয় করতে দেখতে দেখেছি। আসিফ মাহতাব উৎসকে গুরুত্বপূর্ণ একটা জায়গায় আওয়ামী লীগের কোনো দোসরকে আমরা দুবার পুনরায় আমরা দেখতে চাই না। আমরা চাই প্রকৃত অর্থে যারা এই নতুন স্বাধীনতার জন্য ফ্যাসিস্ট হাসিনাকে বিদায় করার জন্য যারা সত্যিকার অর্থে কষ্ট করেছেন, পরিশ্রম করেছেন, তাদেরকে দিয়ে উপদেষ্টা মণ্ডলীতে তাদের আসা উচিত। আমরা আমরা জোর দাবি জানাচ্ছি মোস্তফা সরোয়ার ফারুকী সংস্কৃতি মন্ত্রণালয় থেকে তাকে যেন অব্যাহতি দেওয়া হয় এবং আসিফ মাহতাব উৎসকে গুরুত্বপূর্ণ একটা জায়গায় তাকে যেন রাখা হয়। আমার নাম হচ্ছে প্রফেসর ডক্টর জাফর সিদ্দিকী। আমি এশিয়ান ইউনিভার্সিটি অফ বাংলাদেশে আমি adjunct faculty. Doctor Yunus sir, doctor Asif Nazrul sir, ওনাদেরকে কিন্তু সত্যি কথা বলতে ডক্টর আসিফ নজরুল স্যারকে কিন্তু আমরা পুরো মাঠে ময়দানে পেয়েছি এই আন্দোলনের সময়। এটাকে কিন্তু আমরা অস্বীকার করতে পারি না। ডক্টর আসিফ নজরুল স্যারের কিন্তু ভীষণ রকম একটা অবদান ছিল এই আন্দোলনের সময়। এছাড়া বাকি যাদের নাম আপনি আপনারা বললেন, আমরা কিন্তু তাদেরকে আসলে আন্দোলনে ওভাবে দেখতে পাইনি আর কি, সারা জাগানোভাবে দেখতে পাইনি। আর ফারুকী সাহেবের কথাটা আমি এই জন্য বারবার বলছি, কারণ দেখুন উনি আওয়ামী লীগের অনেক বড় বড় নেতাদের সাথে আমরা ওনাকে সেলফি তুলতে দেখেছি, ওনার মিসেসকে শেখ মুজিবুর রহমানের একটা ছবিতে অভিনয় করতে দেখতে দেখেছি, যেটা আসলে সবার দৃষ্টিকটু হয়েছে। এই জন্য আমরা ওটাকে ফোকাস করে বলতেছি মূলত আর কি। উপদেষ্টা মণ্ডলীর অনেকদেরকে অনেককেই হয়তো তো আমরা আমরা কোনো আন্দোলনের মাঠে দেখতে পাইনি, কিন্তু হয়তো তাদের মনোসমর্থন ছিল, অথবা তারা এই মুহূর্তে দেশের যে পনেরো বছরে যে পনেরো ষোলো বছর যে ক্ষতি হয়েছে, এই ক্ষতিকে পুষিয়ে নেওয়ার জন্য বিজ্ঞ লোকেরও কিন্তু দরকার আছে। যারা শুধু আন্দোলন করেছে তাদেরকে দিয়ে যে আপনি সবকিছু করতে পারবেন তাও কিন্তু না। তো এটা আমাদের প্রফেসর ডক্টর ইউনূস স্যারের প্রতি যথেষ্ট পরিমাণ আমাদের আস্থা আছে। আমরা আশা করি আমাদের এই বাংলাদেশের অনেক বিষয় সংস্কার হবে এবং এই সংস্কারের পথ থেকেই পথ ধরে কিন্তু আমরা এখানে এসেছি। আমরা একটা দাবি নিয়ে এসেছি যে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং শিক্ষকদের বিশেষ অবদান আছে, তারা যেন মূল্যায়িত হয়। এটাই তো বৈষম্যহীনতা। এই জন্য তো এই দাবি তোলার জন্য তো আমরা এখানে এসেছি। আমরা মোস্তফা সরোয়ার ফারুকীকে চাই না আসলে। আমরা যারা আন্দোলন করেছি, যারা জেল খেটেছি, যারা রক্ত দিয়েছি, আমরা চাই না সেই আওয়ামী দোসররা আবার যেন মাথা চাড়া দিয়ে ওঠে। যারা আহত হয়েছে আমি মনে করি তারা হচ্ছে জীবিত শহীদ। তাদের বক্তব্যগুলো শুনুন। একটা ছেলে, তার হাত নেই, পা নেই, সে বলতেছিল যে আবারও যদি কোনো এরকম ফ্যাসিস্টদের, সে যেই হোক, whosoever he may be, সে তারা যদি মাথা চাড়া দিয়ে ওঠে, যতক্ষণ পর্যন্ত প্রকৃত স্বাধীনতা প্রকৃতভাবে স্বাধীন আমরা না হচ্ছি ততক্ষণ পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব এবং পরবর্তীতে আমরা আরো বড় আন্দোলনে এটা রূপ দেওয়ার আমরা চিন্তা ভাবনা করছি। আমরা আমাদের এরকম চিন্তা ভাবনা আছে। আমরা চাই যে যে আমাদের যারা যারা ফ্যাসিস্টদের আহ দোসর, সেই ফ্যাসিস্ট দোসর মুক্ত একটা উপদেষ্টা প্যানেল।